রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ জামানায় মুসলমানের সংখ্যা বেশি হবে, হওয়ার পরেও তারা মার খাবে। কেন? এই ইহুদি খ্রিস্টান ইসলাম বিরোধী শক্তিগুলি তাদেরকে খাবারের দস্তরখানার মতো ব্যবহার করবে। দস্তরখানায় যখন বসেন, খাবার সব আপনার প্লেটের উপরে আপনার আয়ত্তে থাকে না? থাকে, আপনার প্লেট আপনার আয়ত্তে। তো ঠিক ইহুদি খ্রিস্টানের কাছে এখন আমরা খাবারের প্লেটের মতো, তাদের দৃষ্টির বাহিরে নই। তাদের প্রযুক্তি এত শক্তিশালী। এখন আমার আর একটা প্রযুক্তি, ওই যে AI প্রযুক্তি না কি বলছে, এটা এমন একটা প্রযুক্তি কে তৈরি করেছে? মুসলমান বিজ্ঞানী, তা না? মুসলমানেরা না? কে তৈরি করেছে? ওই ওরাই। AI পদ্ধতি এটা এমন একটা প্রযুক্তি যা আপনি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, ওই ব্রিটেনের মাটি থেকে ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনার মাথাতে ফায়ার করা সম্ভব এখানে, শুধু কম্পিউটার মনিটরিং সিস্টেমের মাধ্যমে। তাহলে আমরা তাদের কাছে একটা প্লেটের মতো না, জিমনি না? আমরা কাদের কাছে জিমনি? অদৃশ্য শক্তি, অদৃশ্য অস্ত্র, অদৃশ্য রশি দ্বারা আমরা বাধা পড়ে আছি। কাদের গোলাম হয়ে? ইহুদি খ্রিস্টানের। বুঝেননি মনে হয় কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, তারা আমাদেরকে মুঠোর মতো ব্যবহার করবে, তোমাদের সংখ্যা হবে সমুদ্রের ফেনার মতো, কিন্তু তোমরা হবে কচুরি পানার মতো। তোমাদের আদর্শ কচুরি পানা শুধু ভাসে, কিছু করতে পারে? তা আজকে মুসলমানরা ইহুদি খ্রিস্টানের স্রোতে কচুরি পানা হয়ে গেছে। এ ওদিক থেকে ফুটবলের মতো, এ ওদিক থেকে লাথি মারে ওখানে যায়, ওদিক থেকে ওখানে যায়। আমাদেরকে নিয়ে খেলছে ইহুদি খ্রিস্টান, যেভাবে নাচাচ্ছে সেভাবে নাচি। শিক্ষা ব্যবস্থা যেভাবে, রাজনৈতিক ব্যবস্থা যেভাবে, অর্থনৈতিক ব্যবস্থা যেভাবে, যেভাবে তারা পরিকল্পনা করেছে আমরা শুধু বাস্তবায়নকারী। তারা যেভাবে নাচায় আমরা সেভাবে নাচি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, তারা কি সংখ্যায় বেশি হওয়ার পরও কেন এরকম হবে, নির্যাতিত হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটা কারণে মুসলমানেরা বেশি মার খাবে। এক, তারা দুনিয়া পিপাসু হবে বেশি, দুনিয়ার ভোগ বিলাস নাজ নিয়ামতে তারা মত্ত থাকবে। নাজ নিয়ামত, নারী, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, মদ, এগুলি নিয়ে তারা অট্টালিকা প্রবাহে তারা দিন কাটাবে। এটা এক নম্বর কারণ। দুনিয়া পূজারী আজকে মুসলমানের ভিতরে দুনিয়াকে পেয়ে বসেছে। দুনিয়া দুনিয়া স্ট্যাটাস, আমার বড় সার্টিফিকেট লাগবে, আমার টাকা লাগবে, হালাল হারাম জানি না, টাকা লাগবে, বড় পদবি লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, চাকরি লাগবে, নেতৃত্ব লাগবে। এই দুনিয়া দুনিয়ার পিছনে ছুটতে গিয়ে মুসলমান আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। আর আরেকটা কারণ, মুসলিমদের ভিতরে ভীতি ঢুকে গেছে, মৃত্যুর ভয় ঢুকে গেছে। আহা, যদি আমাকে ক্রস ফায়ার ব্রাশ ফায়ার করে মেরে দেয়, আমি যদি ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে আমাকে মেরে দেয়, আমি জীবন হারাবো, আমার ছেলে মেয়ে আছে, আমার অট্টালিকা আছে, আমার চাকরি আছে, আমার বাড়ি আছে, আমি যদি মারা যাই এগুলোকে কে চালাবে? এই ভীতি মুসলমানের মধ্যে ঢুকে গেছে। আর এই ভীতুদের মাধ্যমে কোনোদিন সমাজ সংস্কার হয় না। সাহসী চিরদিন, আপনি ইতিহাস দেখেন, খালিদ বিন ওয়ালিদ, সালাউদ্দিন আইয়ুবী, এগুলো এগুলো পরের ঘটনা। খালিদ বিন ওয়ালিদ সাহসী যুবক, ওমর ইবনুল খাত্তাব সাহসী যুবক, তাদের মাধ্যমে ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হয়েছিল। ভীতি ভীতিদেরকে দিয়ে ইসলাম কায়েম হয়নি, আজও হবে না। আজকে মুসলিমরা মার খাচ্ছে এই দুটা কারণে। দুনিয়া পিপাসু হয়ে গেছে আমরা, আর আমাদের ভিতরে কুফরিদের, কাফেরদের ভীতি ঢুকে গেছে আমাদের। অথচ আমাদেরকে একমাত্র ভয় করার কথা কাকে? আল্লাহ। আজকে আমরাই বাস্তবায়নকারী তাদের নীতি আদর্শ, আমাদের নীতি আদর্শ আমরা মানি না। শুধু সালাত সিয়াম হজ যাকাত করে শেষ, তাও যেই হজ করছি ওই দুর্নীতি করা, চুরি করা, হারাম টাকা দিয়ে। আশ্চর্য কথা। আমি আপনাকে কি দিয়ে এই দিন ইসলামটা বুঝাবো? দিন ইসলাম মানে সার্বিক জীবনে বিধান মানতে হবে কার? আল্লাহ। সালাত যার বিধানে, অর্থনীতিও তার বিধানে। বাংলাদেশে অর্থনীতি সুদভিত্তিক অর্থনীতি, যারা ব্যাংকে বসে থাকে, অর্থনীতি যারা পরিচালনা করে, কারা করে? হিন্দুরা, তাই না? কারা? মুসলমান। তাহলে এগুলো বুঝতে হবে। আজকে মুসলিম জাতি মার খাচ্ছে কেন? সুদ, ঘুষ, দুর্নীতি, মাদক, আর কি বলা হবে? বাংলাদেশের মানুষ এরা হলো আবেগী বেশি, বিবেক এদের বিবেক বুদ্ধি খুবই কম। আজকেই ওই যে বললাম সেকুলার, আর একটা বলি সেকুলার নেতা নেত্রীকে আপনি দোষ দিবেন কিভাবে? হ্যাঁ, নেতা নেত্রী আমাদের শিক্ষা সিলেবাসের মাধ্যমে ওটা ঢুকিয়ে দিয়েছে আমাদেরকে, কিন্তু আমরাই মাঠকর্মী হয়ে গেছি। অধিকাংশ মুসলমান এখন সেকুলার এই রাষ্ট্রে বিশ্বাসী। অবাক হবেন আপনি। আপনাকে যদি বলে আপনি কি ইসলাম চান, তা আপনি লম্বা গলায় বলবেন হ্যাঁ আমরা ইসলাম চাই। তো ইসলাম মানে কি? ইসলাম মানে কি? আর আপনি কোন ইসলাম চান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম হতে হবে। আর আপনি ইসলামের বিরোধিতা করবেন কেন?
কেন বিরোধিতা করবেন? ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায় তাহলে তো আমি আমার মেয়েকে উলঙ্গ হয়ে ঘোরাতে পারবো না, আমার মেয়েকে আমার স্ত্রীকে দিয়ে ওই ব্যাংকে ওই চাকরি করাতে পারবো না, অফিস আদালতে চাকরি করাতে পারবো না। বিষয়টা কেমন হয়ে গেল? তাহলে কি মহিলারা চাকরি করবে না? হ্যাঁ, মহিলারা চাকরি করবে। ইসলাম যখন পরিপূর্ণভাবে রাষ্ট্র কায়েম হয়ে যাবে, আল্লাহ বলছেন নারীদের অংশ নারীদের, পুরুষদের অংশ পুরুষদের, তাদের সেপারেট, তাদের পৃথক ব্যবস্থায় তারা চাকরি করবে। মহিলা মহিলাদের অঙ্গনে, পুরুষ পুরুষের অঙ্গনে। কিন্তু একই অফিসে নারী পুরুষ বসে আছে। সবচেয়ে বড় যে ডাক্তার, তার ডানে বামে সহকারী হলো দুইজন সুন্দরী নারী। আমি এগুলো মিথ্যা বলছি নাকি? একটা শ্যাম্পু বিক্রি হচ্ছে কার অ্যাডভাইজে? নারীর। দোকানে নারী, অফিসে নারী, আদালতে নারী, পুরুষের পাশে পাশে নারী। আপনি যে এয়ার হোস্টেস, সেও নারী। শুধু কি নারী? আর সব জায়গাতে উলঙ্গ, সব জায়গাতে কি উলঙ্গপনা? জি না, নারীরাও চাকরি করবে, ইসলাম তাদেরকে অধিকার দিয়েছে, তবে তাদের সেকশন হবে আলাদা, নারীদের পরিবেশে, পুরুষ পুরুষের পরিবেশে। কিন্তু আজকে ম্যাসাকার হয়ে যায়নি, একাকার হয়ে যায়নি? তাই তো মাদ্রাসার প্রিন্সিপালের সাথে নারী শিক্ষিকা বের হয়ে যায়, এরকম ইতিহাস জানেন? স্কুলের হেড হেডমাস্টারের সাথে শিক্ষিকা বের হয়ে যায়, শিক্ষকের সাথে ছাত্রী বের হয়ে যায়, আছে এরকম? না মনে হয় বানিয়ে বলছি মনে হয়। এই যে সহশিক্ষা, এটা ইসলাম সাপোর্ট করে না, এটা হারাম, নিষিদ্ধ। তাহলে আপনি আপনার স্ত্রীকে দিয়ে এখন চাকরি করাতে পারবেন না যদি ইসলাম মানেন। আর সমাজ একটা অবাক, এই যে কে জানি স্লোগান উঠাচ্ছে যে নারীদেরকে সম অধিকার দিতে হবে। এখন যারা পতিতালয়ে জেনাও করে এদেরকে পতিতালয় বলা যাবে না, কি বলা লাগবে এদেরকে? হুম, যৌনকর্মী। কি বলা লাগবে? যৌনকর্মী বলতে হবে এদেরকে। আমি অবাক হই, এই দেশ মুসলমানের দেশ, এই দেশের নেতা নেত্রী মুসলিম, তারপর এরা সাহস কি করে পায় এই আন্দোলন করার যে নারীকে সম অধিকার? সম অধিকার মানে কি বুঝেছে? ইসলাম ন্যায্য অধিকার দেয়। সম অধিকার আপনাকে কিভাবে দিবে? পুরুষ খেজুর গাছে উঠতে পারে খেজুর রস পাড়ার জন্য, মহিলা কি উঠতে পারবে? পুরুষ দাঁড়িয়ে পেশাব করতে পারে, সম অধিকার হলে এখন আর কি করা লাগবে? কথা বুঝেননি মনে হয়।
ওকেও দাঁড়িয়ে পেশাব করাতে হবে। ইসলাম ন্যায্য অধিকার দেয়, একজন নারীর যতটুকু প্রয়োজন ইসলাম দিয়েছে। এই ভালো ভালো, আর এখন বাংলাদেশে নাস্তিকদের সংখ্যা অনেক হয়ে গেছে, এরাই প্রশ্ন করে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে। কি দুই মেয়ে সমান এক ছেলে, তাহলে ঠকালো না? অথচ এই হারামখুরের জানা নাই যে ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, জিতিয়েছে, ঠকায়নি। কেন? নারী একজন পুরুষ শুধু তার বাপের সম্পদ পায়, আর কারো কাছ থেকে পায়? এরকম ইসলামে কোনো স্কোপ আছে নাকি? কিন্তু একজন নারী কয়জনের কাছ থেকে পায়? হ্যাঁ, স্বামীর কাছ থেকে পায়, মোহরানা পায় না? পিতার কাছ থেকে পায়, ভাইয়ের কাছ থেকে পায়, মায়ের কাছ থেকে পায়, ছেলের কাছ থেকে পায়। কত জায়গায় থেকে পেল? কথা বুঝেননি মনে হয়। দেখেন আপনাকে একটা উদাহরণ দিই। মনে করেন তিন লক্ষ টাকা, কয় লক্ষ? আপনার আব্বার তিন লক্ষ টাকা। এখন এই তিন লক্ষ টাকা ভাগ হবে আপনি আর আপনার বোন। তাহলে আপনি পাবেন দুই লাখ আর আপনার বোন পাবে কয় লাখ? এক লাখ। এই এটা দেখেই এই ভালো ভালো মানুষ বলছে নারীকে ইসলাম ঠকিয়েছে। জি না, ও তো বুঝতে পারেনি। আপনি দুই লাখ পেলেন আর আপনার বোন এক লাখ পেল। এখন এই আপনার বোনকে যার সাথে বিবাহ দিবেন, আপনার বোনকে যে বিবাহ করবে তাকে মোহর দিতে হবে। কি দিতে হবে? তাহলে আপনার বোনের যদি মোহর হয় এক লক্ষ টাকা, তাহলে ওর স্বামী তাকে এক লক্ষ টাকা মোহর দিল, বাপের কাছ থেকে পেল এক লাখ, স্বামীর কাছ থেকে পেল কয় লাখ? হ্যাঁ, হলো কয় লাখ? এখন আপনি যে বাপের সম্পদ থেকে পেয়েছেন দুই লাখ, আপনাকে বিবাহ করতে হবে না? এখন আপনি বিবাহ করতে গিয়ে আপনাকে তো মোহর দেওয়া লাগবে, দিলেন এক লাখ, আপনার থাকলো কয় লাখ? হিসেবে তো পুরুষ ঠকে গেল, কথা বুঝেননি মনে হয়। কিন্তু এই অন্ধ কানা জ্ঞান প্রতিবন্ধীদেরকে কে বুঝাবে? একজন নারীর অর্থনৈতিক কোনো চিন্তা নাই, তার স্বামী বিবাহের পরে তার স্বামীর সব দায়িত্ব তার স্বামীর ওপরে, তার খাওয়া, তার নিরাপত্তা, চিকিৎসা সব। স্বামী মারা গেলে তার ভাইয়ের বাসায় থাকবে, বাপের বাসায় চলে, বাপ মারা গেলে ভাইয়ের কাছে থাকবে, কেউ নাই, রাষ্ট্র তার দায়িত্ব নেবে। এটা হলো ইসলাম। কথা বুঝেছেন? তাহলে ইসলাম নারীকে ঠকায় না জিতাইছে? আর সমাজের বিধানটা দেখেন, যখন নারী, এই যে নারীবাদী যারা, যারা সম অধিকার চাচ্ছে, এরা বলছে যে স্বামীর গোলামি করা যাবে না, মানে স্বামীর খেদমত করা মানে এরা বলছে গোলামি।
ওকে নিজের পায়ে খাড়াতে হবে। পুরুষ যদি টাকা ইনকাম করতে পারে, আমরা কেন পারবো না? পুরুষ যদি চাকরি করতে পারে, আমরা কেন পারবো না? এই ছুটে গেল, নারীও মাঠে ময়দানে নেমে গেল। এখন সমাজ বলছে ওই মহিলাকে, বাহ, নিজের পায়ে খাড়িয়েছে। কিন্তু নিজের পায়ে খাড়াতে গিয়ে স্বামীর খেদমত বাদ দিয়ে অফিসের বসের খেদমত শুরু করে দিয়েছে ও। বুঝেননি মনে হয় আমার কথা? বুঝলেন কি? অফিসের বসের খেদমত করা নিজের পায়ে খাড়ানো, আর স্বামীর খেদমত করা এটা হলো দাসত্ব। এই হলো ল্যাংটা জাতি হলো, এই হলো জ্ঞান প্রতিবন্ধী জাতি। অবাক কথা, অবাক কথা। স্বামীর খেদমত করা কি দাসত্ব, আর অফিসের বসের খেদমত করা কি নিজের পায়ে দাঁড়ানো। অবাক। আমি তো মহিলাদের চাকরির বিরোধী নই। যখন ইসলামী কনসেপ্টটা ঢুকে যাবে, ইসলামী ক্ষেত্র ঢুকে যাবে, মহিলারাও চাকরি করবে, তাদের ক্ষেত্রই হবে আলাদা, পুরুষের ক্ষেত্র হবে আলাদা। কিন্তু এখন একটা এমন একটা অজ্ঞ জাহেলি জাতিতে আমরা পরিণত হয়েছি, যার কারণে আমরা মার খাচ্ছি। তো যাক, সবকিছুই সম্ভব যদি আমরা ইসলামের কাছে আত্মসমর্পণ করি, কোরআন হাদিসকে যদি আঁকড়ে ধরি, ইহুদি খ্রিস্টানের মতবাদগুলিকে যদি আমরা কবর দিই, ইসলামকে যদি আঁকড়ে ধরি, তাহলে আমাদের আবার সেই সোনালী যুগ ফিরে আসবে। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের শক্তি সামর্থ্য পরিবেশ যোগাতে হবে। আমাদের কি আছে আজকে? ভারত যদি আক্রমণ করে তা আমরা কি দিয়ে লড়ব? মায়ানমার যদি আক্রমণ করে কি দিয়ে লড়বো আমরা? মোবাইল দিয়ে, তাই না যুবক? তুমি মোবাইলে ফ্রি ফায়ার খেলো, মোবাইলে তুমি মায়ানমারকে মেরে দিবে। তোমার এই দেশের যারা মোড়ল, এই চুয়ান্নটা বছরে চুয়ান্নটা পারমাণবিক অস্ত্র তো তৈরি করতে পারতো, পারতো না? পারতো? কি তৈরি করেছে? কি তৈরি করেছে? বলছে হাতে হাতে মোবাইল দিয়েছি, হ্যাঁ, খাল কেটে ব্রিজ করে দিয়েছি, এই পর্যন্ত শেষ। কি করলো? কি করলেন? করেছে কি? এই চুয়ান্নটা বছরে এই বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছে আর টাকা বিদেশে চুরি করে নিয়ে গেছে এরা। এটাই করতে পেরেছে তারা। এই চুয়ান্ন বছরে যত টাকা পাচার হয়েছে, এই সব টাকা একত্রিত করলে বাংলাদেশের সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, রাষ্ট্রীয় শক্তি, জনশক্তি, পারমাণবিক অস্ত্র শক্তি বিশ্বের দরবারে এক নম্বরে থাকতো। কিন্তু আজকে আমাদের কিছুই নাই। মায়ানমার যদি এখন ফুটবলের মতো কিক করে তো কোথায় যাবেন আপনি? আপনার তো কিছুই নাই। কথা বুঝেননি মনে হয়?
আপনি আবার চিন্তা করবেন কি ব্যাপার, এই কথা কেন? তো কি কথা, আপনার কি আছে? আর এই যুবকদেরকে এইভাবেই শুধু বলা হয়েছে ইসলাম মানে তসবি তাহলিল করো, শেষ। জি না যুবক, তোমরা সচ্চার হও। ইসলাম সঠিকভাবে বুঝতে হবে, পালন করতে হবে। শুধু তসবি টিপার নাম ইসলাম নয়। তসবি টিপে যার বিধানে, ওই রাজনীতি অর্থনীতি চালাতে হবে তার বিধানে, এটা হলো ইসলাম। কিন্তু আমাকে শুধু বোঝানো হয়েছে ইসলাম মানে শুধু সালাত সিয়াম, শুধু সালাত সিয়াম ইসলাম নয়। রাজনীতি আল্লাহর বিধান, অর্থনীতি আল্লাহর বিধান, সমাজনীতি আল্লাহর বিধান। আজকে ইহুদি খ্রিস্টানের এই মতবাদগুলিকে কবর দিয়ে যদি আমরা ইসলামী বিধানগুলি পালন করতে পারি, তাহলে আবার সেই আমাদের কাছেই ইসলাম বিরোধী শক্তিগুলি নত হবে, আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। আর এটা বেশি দেরি নয়, এটা আসবেই। আজকে এই যে ইমানি চেতনাকে নষ্ট করা হয়েছে, ইসলামী চেতনাকে নষ্ট করা হচ্ছে দুনিয়াবি নাজ নিয়ামত দিয়ে, কিন্তু আমি না পারলে আমার সন্তান আসবে, আমার সন্তান না পারলে তার সন্তান, নাও হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের মাধ্যমে, ইমাম মাহাদির মাধ্যমে এই পৃথিবীকে জুলুম মুক্ত করবেন ইনশাআল্লাহ। ওটা বেশি দেরি নাই, ইমাম মাহাদি আসবে, ইহুদি খ্রিস্টানকে কচু কাটা করবে ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জালকে কচু কাটা করবে ইনশাআল্লাহ। ওটা বেশি দেরি নাই। এই জন্য ইমানের বলে বলিয়ান হতে হবে, মুসলিমদের ঐক্য ধরে রাখতে হবে। আর মুসলিমদের যে আদর্শ কোরআন এবং সহিহ সুন্নাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং আল্লাহর বিধানকে আঁকড়ে ধরে আমাদের জীবন পরিচালনা করতে হবে। তাহলেই মুসলমানেরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলতে পারবে, আর কুফরি শক্তিগুলি ধ্বংস হবে। মুসলমানেরা দুনিয়াতে কল্যাণ পাবে, বিচারের মাঠেও মুক্তি পাবে ইনশাআল্লাহ। আমাদেরকে এইভাবে ইসলামটা বোঝার এবং সার্বিক জীবনে ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।